কয়টা কালো, কয়টা?
কালোটা হলো 4, 5, 6, 7টা।
7টা।
জি, লাল 2 পিস লইয়া।
যে সাইজগুলো আমাকে দেখে নিতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো সবাইকে। গলা তো ভালো হলো না, কেউ তো আমার জন্য দোয়া করলো না মনে হয় ভালো করে। আর কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তারা তো অবশ্যই দেখে নিয়েছেন যে আমাদের কিন্তু আজকে সুপার ডিসকাউন্টের ইয়ে থাকবে, আর ড্রেস থাকবে এবং সাথে থাকবে বেডশিট, বেডশিটের পেজ থাকবে আলাদা, সেটা আমি লিখে দিয়েছি আপনাদেরকে অলরেডি যে ক্যাপশনের মধ্যে যে বেডশিটের পেজটা কি। ওকে, তো যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা ক্লিয়ার কিনা অবশ্যই এটা একটু কনফার্ম করবেন। আর এখন আমরা যে ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখাবো এগুলোর সাইজ, মেজারমেন্ট, ফ্যাব্রিক্স, এখন বিফোর আফটার প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দেবো। হ্যালো সাজিয়া আপু, আসসালামু আলাইকুম। বিফোর আফটার প্রাইস বলে দিব, অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করবেন এবং আমাকে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে অর not. ওকে আপু, thank you everyone. Hello আপু, চলে আসছি আপু, thank you সময় আপু। সময় আপু আজকে লাইভটাতে থাকেন, অনেক কিছু পাবেন যেটা আপনাদের খুব মনোপুত হবে এবং আমি সাইজগুলা সহ বলবো, ইনস্ট্যান্ট সাইজ বলে দিব। আপনাদের যেটা করার সেটা দ্রুত করে ফেলতে হবে, ঠিক আছে? দ্রুত দ্রুত করে ফেলতে হবে। Clear? Thank you so much Zaki আপু, আসসালামু আলাইকুম জাকি আপু। লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। আর আমরা আবারও বলে দিই, বাংলাদেশ সহ আমরা কিন্তু সারা ওয়ার্ল্ডে ডেলিভারি করি আপু, শুধু not only Bangladesh, আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিও করি। আমরা যখন এখন চাঁদের বুড়ির পেজের কিছু বেডশিটও দেখাই দেবো, যেটা আপনাকে আগে বেডশিট দেখবেন না ড্রেস, এটাকে একটু বলেন আগে কি দেখবেন? Clear? Thank you so much আপু। আগে কি দেখবেন বলেন, বেডশিট অর কি ইয়ে দেখবেন? Clear? Thank you so much, thank you everyone, thank you so so much. আচ্ছা আমরা আগে একটা কাজ করি, ওই নিচের গুলো দেখি আমরা আগে। কি আপনারা কি দেখবেন আগে, বেডশিট অর কি বলে এটাকে ড্রেস, কোনটা আপু? সাজিয়া আপু আজকে অবস্থা গলার আপু, আপু এই যে অবস্থা এখনো একই রকম, কোনো রকম পরিবর্তন তেমন একটা হয় নাই। Thank you so much, thank you everyone. তো যারা আছেন আমাদের সাথে আবারও বলছি, এখন অবস্থা গলার এই যে আপু যেরকম দেখছেন এরকমই আছি। আচ্ছা এখন আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই বিফোর আফটার প্রাইস বলে দিব। হ্যাঁ, এই ব্লুটা আগে দেখাই, আপনারা অবশ্যই সাথে সাথে আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন আপনারা এই যে ড্রেসগুলো, হ্যাঁ এই যে 2500 টাকার ড্রেস, কি ড্রেস এগুলো, হ্যাঁ আর যদি দিয়ে দিই 500 টাকায় বলেন তো কেমন হয়? এটার যতগুলো সিরিয়াল আছে এটা সেট কর, এই যে এভাবে কোটির মতো ভিতরে ঢুকা সেট করে দিবে। এই যে এটা নেই, এটাও সেট করে, এটা দেখেন, এগুলো আগে দেখেন আপনারা যে কি দেখাবেন নুরি আপু আজকে, ঠিক আছে? সবাই লাভ লাইক দিয়ে দিবেন। আমার গলার অবস্থা ভালো না, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যদি কোনো এটা এটা দিব, এটা ওইগুলো দেখি, কোর্স সেটগুলো দেখি, ওই যে ওগুলো দিয়ে সব, এই যে এই পাশে সব কটা দিই, সব কটা হাতে দিয়ে দিই, সব কটা দিয়ে দিই আমাদের। আচ্ছা, আমি কোর্স সেট দেখাচ্ছি আপনাদেরকে। এটার সাইজ আছে আমাদের এসবি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি এখন আপনার পাশে আছি, আমি এখন আপনার পাশে আছি। ও আপু, লাভ you আপু, thank you so much আপু। আপনার পোস্ট দেখেছি, আপনি বাংলাদেশের অন্ধ হইতেছিলেন, সুস্থভাবে এসেছেন, যাক আলহামদুলিল্লাহ আপু, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দেখা হবে ইনশাল্লাহ আপু, ফোন দিন, দেখা হবে আপু ইনশাল্লাহ। আপনার সব ড্রেস আছে। হ্যাঁ, এটা দেখেন আপু, এইটা হলো আমাদের 40, একটা সাইজ আছে 44, 44, 44 সাইজ আছে, 46 এর আপুরা এটা পড়তে পারবেন। 44 সাইজ আছে। কোট সেটটা আমি দেখাই দিচ্ছি। প্রিভিয়াস প্রাইস ছিল 1500 টাকা, আমি এখন আপনাদেরকে জাস্ট কমিয়ে দিচ্ছি। নতুন নতুন জয়েন হয়েছে আপু, thank you Ruba আপু, লাভ you আপু, thank you so much Ruba আপু। এটা দেখেন, হ্যাঁ, এসি, এটা একটা কি বলে, এটা কি কটনের মধ্যে, পুরোটা সামনে ফাড়া, এটা তো বেলটা পুরোটা সামনে ফাড়া আপু। যারা দেখছেন আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমি এখন যে কোর্সটা দেখাচ্ছি 1500 টাকার কোর্সটা আপনাদেরকে কত টাকায় দিব আমি বলে দিচ্ছি। এটা সাইজ আছে 44, হ্যাঁ 44, 42 আর 44 সাইজেস অ্যাভেলেবেল, 42 আর 44 সাইজেস অ্যাভেলেবেল, ঠিক আছে? আপনারা যদি অর্ডার করেন তাড়াতাড়ি দিবেন, কি করস না করস। আর এটা হলো আমাদের প্যান্ট, ঠিক আছে আপু? এই দেখেন, এটা হলো প্যান্ট, আমি সরেন সেট করে দিচ্ছি এবং দ্রুত দ্রুত স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপু? সাইজগুলো বলে দিব, আপনারা যখন অর্ডার করবেন মনে রাখতে হবে আমাদের কিন্তু এগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট এবং আপনাদেরকে প্যান্ট। এখন আপনাদেরকে আমি বিফোর আফটার প্রাইস বলে দিচ্ছি, যারা কিনা নিবেন তারা শুনে নিবেন, বুঝে নিবেন, দেখে নিবেন যে সাইজগুলা কি বলছি, কারণ এগুলার অনেক বেশি কোয়ান্টিটিতে নাই। সো আপনাদেরকে শুনে নিতে হবে যে আপনি যেটা দেখছেন সেটার সাইজ আপনার মিলছে কিনা, ঠিক আছে? 42 আর 44 আছে। প্রিভিয়াস প্রাইস ছিল এটা 1500 টাকা, রাইট now পাবেন শুধুমাত্র 750 টাকা, 750 টাকা, 750 টাকা আপু। আমি একেবারেই প্রাইস বলে দিলাম যেন কিনা লেট না হয়। 750, 42 আর 44 আছে, আর কোনো সাইজ হবে না প্যান্টটা দিয়ে, আর কোনো সাইজ হবে না। আপনারা যদি লাস্ট পর্যন্ত থাকবেন দেখতে পারবেন যে আজকে আপনাদের কি অবস্থার জিনিসপত্র নুরি আপু দিবে। এটার প্যান্টটা দেখেন, এই যেটার প্যান্ট, হ্যাঁ এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রিমিয়ার এসি কটন টাইপের ফ্যাব্রিক্স, যেগুলো কিনা এটাও পাবেন 42 আর 44। আপনাদের প্রিভিয়াস প্রাইস ছিল 1500 টাকা, রাইট now পাচ্ছেন 750 টাকা। 42 আর 44 সাইজেস অ্যাভেলেবেল আপু। মনে রাখতে হবে এগুলা কিন্তু কোয়ান্টিটি একদমই কম। তাহলে আপনাকে আপু 38 যেগুলো দেখাবো সেটা অর্ডার করেন আপু, আশা আপু 38 যেগুলো দেখাবো সেগুলো অর্ডার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে 38 যেটা সেটা আপনার জন্য ঠিকঠাক আছে কিনা। দেখেন 38 যেটা দেখাবো এটার প্রাইস পড়বে 750 টাকা এই কোর্স সেটটা, ঠিক আছে? 42 আর 44 আমি এখন পর্যন্ত সাইজ যেগুলো দেখাচ্ছি, তারপরে যখন আবার সাইজ দেখাই দেবো সেগুলোরও আমি না ডিজাইন দেখাবো, সাইজ বলে দেবো। এটাও দেখেন, এটা একটা প্যান্ট খুবই খুবই সুন্দর কোর্স সেটের, এটারও আমি যে সাইজ আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে আপু? যারা দেখছেন সরাসরি, এটা আছে 38 আর 40, 38 আর 40, 750 টাকায় পাচ্ছেন। 38 আর 40 আপু, হ্যাঁ, শুধুমাত্র 38 আর 40 পাবেন। এই যে আমি যেটা ধরলাম এখন 38 আর 40 পাবেন, ঠিক আছে? দ্রুত দ্রুত স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন, 100% কনফার্ম হয়ে নেবেন। 500 টাকা কোনটা আপু? শুরু করি নাই, শুরু করবো, থাকেন, অবশ্যই শুরু করবো। এটাও দেখেন, এটারও কি সাইজ আছে বলে দিচ্ছি। এটা খুবই সুন্দর আপু, খুবই খুবই সুন্দর। দেখেন এটা, এটা অসম্ভব সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এটার কি সাইজ বলে দিচ্ছি, এটাও প্রত্যেকটাই কিন্তু আপনাদের চিজ কটন টাইপের, হ্যাঁ, প্রত্যেকটাই চিজ কটন টাইপের। এটাও আছে 42 44, 42 44 সাইজেস অ্যাভেলেবেল। প্রাইস পড়ছে এটাও 750 টাকা আফটার ডিসকাউন্ট। মোবাইলটা আফটার ডিসকাউন্ট আপু 750 টাকা। 48 হবে না আপু, যেটা হবে আমরা বলে দিব যেটা 48 হবে। আমরা এখন নায়রাও দেখাই দিব আপনাদেরকে। ওটা দেখ, এই পাশের গুলো, এই যে নায়রাগুলো, আচ্ছা নায়রাও দেখাই দিব। তো যারা আছেন আপনাদেরকে বলছি যে আমরা কিন্তু আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস আপনাদের super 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 quality, just stock clearance সেলের জন্য এগুলো এই প্রাইসে পাচ্ছেন। হ্যালো বিবি মরিয়ম আপু, কি খবর আপু, কেমন আছো? একটু লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করে দিও। আর এখন যেগুলো দেখাবো আমি প্রত্যেকটা আবার বলে দিচ্ছি, এগুলো 42 44 38 এরকম 40 এরকম সাইজ, কিন্তু আমি যেটা যেরকম সেরকম আপনাদেরকে বলে দিচ্ছি। সবাই আপনারা খেয়াল করবেন যে আমি সাইজগুলি কি বলছি সেটার উপর নির্ভর করে আপনারা অর্ডারটা করবেন। এখনো শুধুমাত্র একটা ডিজাইন দেখালাম, কোট সেট, আরো অনেক কিছু আছে, একদম শেষ পর্যন্ত থাকবেন, অনেক কিছু আছে আজকে। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you so much, thank you আপু। একটু লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর এটা রাখলাম, লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটা শেয়ার করে দিও। হ্যালো বিবি আপু। আচ্ছা, তো এটাও আমি সরিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে এখন জাস্ট ফটাফট কটা নায়রা কাট দেখিয়ে দিব। এটা যেমন আছে 42 44, 40 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, 750 টাকা। 40 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, 750 টাকা, ঠিক আছে? 40 থেকে শুরু করে 44 অ্যাভেলেবেল, 750 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট অর্ডার করে ফেলেন। ডিনার করেছেন জি আপু। আর এটাও দেখেন, এটাও পাচ্ছেন আপনারা 750 টাকা, একদম 40 42 sizes available, 40 42 sizes available. Chiffon georgette হলো ফ্যাব্রিক্স আপু, হ্যাঁ শিফন জর্জেট ফ্যাব্রিক্স দেখে নেন। এই যে দেখেন খুবই খুবই সুন্দর, এটাও গেল। এই দেখেন, এটাও দেখেন, ঠিক আছে, এটাও দেখেন, ওয়াও, এটা ভীষণ সুন্দর, 750 টাকা আপু। 40 আর 42 আছে, 40 আর 42 সাইজেস অ্যাভেলেবেল। যার যে কালারটা মিলবে সে সেটা নিয়ে নিবে। কোয়ালিটি দেখেছেন আপনারা, কোয়ালিটি দেখে মিলিয়ে নিন, ঠিক আছে? এটাও 750 টাকা, এটাও 750 টাকা। 500 টাকার আজকে পুরো ধরা পড়বে, 750 টাকা। এটাও 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। দেখেন নায়রা কাট, এটা শিফন জর্জেট ফ্যাব্রিক্স এর উপরে আছে আপু। দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং শুধুমাত্র আপনারা এটাও পাচ্ছেন 40 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। এটাও 40 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, এটাও 750 টাকায় পাচ্ছেন। ফ্যাব্রিক্স হলো আপু chiffon georgette, okay. And then সরি, এটাও আছে 40 থেকে 42 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। 40 থেকে ওই 500 গুলো 40 থেকে 42 পর্যন্ত, পিছনেরগুলো, পিছনে পিছনে 40 থেকে 42 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। এটাও ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও, এটা ভীষণ সুন্দর আপু। হ্যাঁ, যারা এটা নেবেন একদম দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি আরো 500 টাকার যে 2500 টাকার যেগুলো আছে 500, এটা কি করতেছিস? এটা কেন ভিতরে যাবে?
ম্যাম এই যে এটা তো এইভাবে,
হাই দে আমার কাছে, দে এটা দে। কি করে না করে, এটা এদিকে নিচ থেকে। হ্যাঁ আচ্ছা, আমি এটা সেট করি। আর কি করছে না করছে রে, আরে ধর এখানে, কি করে না করে।
এই যে এই যে।
আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদেরকে যেটা 2500 টাকা করে যেগুলো আমরা দিয়ে দিয়েছি, স্টক নাই, 500 টাকা, এটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এটা উপরের কোটিটা আর ভিতরে হলো লং ইয়ে। দেখেন 500 টাকা দিয়ে দিয়েছি, সাইজ নেই, এগুলোর সাইজ নেই, আপনি বলে অর্ডার করে নেবেন, ফ্রি সাইজে আছে, ঠিক আছে। দেখেন 500 টাকা, দেখেন কি যে সুন্দর, দেখেন আপু, এটা ভিতরে আর এটা হলো উপরের কোটি, ঠিক আছে, এটা হলো উপরের কোটি। এ মনে করেন এটা 42 44 পর্যন্ত করা যাবে। এটা হলো উপরের কোটিটা, ঠিক আছে, এটা হলো উপরের কোটি, আর এইটা হলো ভিতরের ইয়েটা, এই যে ভিতরেরটা। পিছনে কিন্তু এরকম জিপার আছে, পিছনে জিপার আছে, আপুদেরকে বলে দিচ্ছি, পিছনে জিপার আছে। ওকে, এটাও দেখেন 500 টাকা, 500 টাকার সুপার ধামাকা কিন্তু আরো আছে। 500 টাকার সুপার বেডশিট, 500 টাকার সুপার ধামাকা কিন্তু আরো আছে। আমাদের 500 টাকার আরো 20টা থেকে 50টা আপনাদেরকে দেওয়া হবে। এটা আমি এখনই রেডি করে দিচ্ছি। দেখেন এটা হলো উপরের কোটি, তারপর দেখেন এই যে ভিতরে যে লং গাউনটা, সেটা 2500 টাকা ছিল এগুলা, এখন 500 টাকা। কোয়ান্টিটি খুব কম কিন্তু আপু, হ্যাঁ কোয়ান্টিটি খুবই কম। গরম, এসি দিলেও গরম লাগে মানে। হাই আপু কেমন আছো? হ্যালো আকাশ ভাই ওর বোন, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। এই যে গলার অবস্থা যেমন দেখছেন ভাই, এটা দেখেন, এই যে মোবাইলটা দেখেন, এই যে বেডশিটগুলো দেখছেন, আমি বেডশিটের পেজ লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি। পেজ লিঙ্ক হলো দেখেন নিচে বেডশিটের পেজ লিঙ্ক দেওয়া আছে নিচে। বেডশিটগুলো জাস্ট ওখানে অর্ডার করবেন। কিং সাইজের 100% কটন, কিং সাইজের 100% কটন বেডশিটের পেজ লিঙ্ক কিন্তু আলাদা দেওয়া আছে, সেখানে গিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। বেডশিটের পেজ লিঙ্ক আলাদা দেওয়া আছে, দেখেন Order link লেখা আছে, লেখা আছে বেডশিট পেজ লিঙ্ক দিয়ে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেয়ে এগুলো অর্ডার করবেন বেডশিটগুলো দিয়ে। বেডশিটগুলো। হ্যালো সারা, কি খবর, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো আপু? আর এইটা হলো আমাদের পিলো কাভার গুলো, ঠিক আছে। এটা হলো পিলো কাভার। বেডশিট গুলো আপনারা পেজ লিঙ্ক আলাদা দেওয়া আছে। চাঁদের বুড়ি হলো পেজের নাম, যেখান থেকে আপনারা পানিটা দিই। যেখান থেকে আপনারা অর্ডারটা করবেন ওখান থেকে সুন্দরভাবে গিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। বেডশিটের কিং সাইজ, এগুলো পেজ লিঙ্ক আলাদা দেওয়া আছে। প্রাইস কত হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা কিং সাইজের আপু, 100% কটন। এগুলো কিং সাইজের 100% কটন। দেখে নেন, কিং সাইজ 100% কটন। ওকে, যারা দেখছেন আপনারা কিন্তু বেডশিট গুলো অর্ডার করবেন, আমি যে পেজ লিঙ্কটা দিয়ে রেখেছি সেইখানে গিয়ে, ঠিক আছে? এই যে দেখেন আপু বেডশিট গুলো, ঠিক আছে, কটনের মধ্যে সুপার, এগুলা সুপার এবং কিং সাইজের এগুলা দুইটা করে পিলো কভার আছে সাথে আপু। আর ড্রেসগুলো সুন্দর, মেয়ে ছোট তাই নিতে পারি না। আচ্ছা ইনশাল্লাহ নিবেন ইনশাল্লাহ, ভাই ভাই বা বোন একদিন নিবেন। ওকে, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কটনের মধ্যে বেডশিটের, এগুলো হলো কিং সাইজের, ঠিক আছে, কিং সাইজ। এবং চাঁদের বুড়ি হলো পেজের নাম, যে পেজের লিঙ্কটা আমি দিয়ে রেখেছি সেখানে গিয়ে অর্ডার করবেন। এটা দেখেন, এটা হলো খুবই খুবই সুন্দর, এটা পিলো কাভারগুলো প্রত্যেকটার সাথে। প্রাইস, বেডশিটের প্রাইস হলো 1350 টাকা। হ্যাঁ 1350 টাকা। ওকে, এই হলো আমার সুন্দর, খুবই খুবই সুন্দর, দেখেন খুবই খুবই সুন্দর আরেকটা কালার, এটা অসম্ভব কোয়ালিটিফুল, একদম কিং সাইজের। ওকে, একদম কিং সাইজের 100% কনফার্ম হয়ে আপনি বেডশিটগুলো অর্ডার করে দিবেন। পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজের নাম হলো আপু চাঁদের বুড়ি, ওটা আমার নিজের বোনের পেজ। আপনারা শুধু গিয়ে অর্ডার করবেন 1350 টাকায়, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, ঠিক আছে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, চাঁদের বুড়ির পেজকে বলে দিব, ঠিক আছে আপু। দেখে রাখেন এটা একদমই, এগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, একদম কিং সাইজের আপু, যে কাছে থেকে দেখেন, কাছে থেকে দেখে নেন। হ্যাঁ, পরের পোশাকটা কি আছে? জি আপু আছে। নিজুম বরিশাল আপু, আপু আপনার পরা পোশাকটা কি আছে? জি আপু, ওটা সোল্ড আউট, সন্ধ্যার সময় লাইভ করেছিলাম। দেখেন এগুলো হলো সব কিং সাইজের, কিং সাইজের 1350 টাকা দিয়ে দেয়, 1350 টাকা পেয়ে যাচ্ছেন। চাঁদের বুড়ির যে পেজ আছে ওই পেজ লিঙ্কটা দেওয়া আছে, ওখানে গিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বেডশিটের পেজ লিঙ্ক আলাদা, ঠিক আছে আপু, যেখানে বেডশিট অর্ডার করবেন নুরিতে না, আলাদা পেজ আছে, সেটাতে করবেন। ওকে, দেখেন এটা, এটা আমার খুবই পছন্দের, এটা দুইটা কালার আছে, দুইটাই আমার অনেক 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 ভালো লেগেছে। পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আপু 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই বেডশিট গুলো। ওকে, এই যে দেখেন 1350 টাকায়, এই যে দেখেন কি সুন্দর কিং সাইজের, প্রত্যেকটা 100% কটন, 100% কটন প্রত্যেকটা, ঠিক আছে, 100% কটন কিং সাইজের বেডশিটের পেজ লিঙ্ক দেওয়া আছে 1350 টাকা। এটা তো একদম স্নিগ্ধ লাগবে, এটা যে কোনো ঘরে বিছাইলে খুবই খুবই ভালো লাগবে। হ্যাঁ, প্রত্যেকটাই কটন, প্রত্যেকটাই কিং সাইজ আপু পেয়ে যাচ্ছেন চাঁদের বুড়ির পেজে, ঠিক আছে আপু। দেখেন দেখেন এটা দেখছেন কি সুন্দর এগুলো।
এই যে সুন্দর, এটা পিলো কভার না, পিলো কভার দিয়ে পাচ্ছেন এগুলো 1350 টাকা।
হুম।
মোবাইলটা 1350 টাকা। ওখানে কি ড্রেসগুলো কি কি আছে বের করে দেখি। বেডশিট আলাদা পেজ অর্ডার করবেন আপু। হ্যাঁ, গুড নাইট আপু, গুড নাইট। কি খবর বলো, কেমন আছো? ওটা কি কালোগুলো কি?
চারটা ফুটি, এই যে এই যে হুম।
এটা না, ওই যে কালোগুলো দে।
এটি ওই যে ফুল সেট দেখানো আছে না, এগুলো।
হ্যাঁ, আরে এই যে সামনে
আচ্ছা ম্যাম।
কয়টা আছে?
সাতটা।
কয়টা? এটা 7টা
এটা সাতটা।
দে আমার কাছে, দেখাই দিচ্ছি। আচ্ছা এটা দেখাই দিচ্ছি। আচ্ছা এগুলোর আপনার সাইজটা বলে নিন। এগুলো হলো 750 টাকা করে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ এটা অ্যাভেলেবেল। ইটালিয়ান ক্রেপ সিল্ক, ঠিক আছে আপু? ইটালিয়ান ক্রেপ সিল্ক, লেন্থটা দেখেন 52-3 পর্যন্ত লেন্থ আছে। খুবই স্টাইলিশ হলো আমাদের স্লিভস এখানে স্মোকি করা আছে। 750 টাকা আপু, 750 টাকা। সাইড থেকে ফাড়া আছে, সুন্দর বেল্ট করা আছে, এখানে কাঠদানা দিয়ে ওয়ার্ক করা আছে। 40 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এটাও, ঠিক আছে? 40 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। যারা দেখছেন আপনারা কিন্তু এগুলা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো নুরিতে, বেডশিটগুলো অর্ডার করবেন অবশ্যই চাঁদের ঝুড়ি পেজে, পেজের লিঙ্ক দেওয়া আছে। 750 টাকা। আর খুলছিস কেন একই তো? এটাও 40 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল।
দুই পিস।
ভীষণ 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 সুন্দর পেয়ে যাচ্ছেন, সরাসরি ইনবক্স করে ফেলবেন আপনারা এগুলো, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দরভাবে, এখন খুব সুন্দরভাবে কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা আছে। স্লিভসের স্টাইলটা দেখেন খুব সুন্দর, পেয়ে যাচ্ছেন 750 টাকায়, ঠিক আছে? তো এটাও আমি দেখে দিলাম, রেখে দিলাম এখনকার লাইফটা আমার।
দুই।
হ্যাঁ দেখি 2 পিস না 1 পিস,
পিস।
2 পিস। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। শরীর বেশি ভালো না, যে গলার অবস্থা দেখেন, এসির মধ্যে তাও ঘামাচ্ছি। তো ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।